নমস্কার। সালটা 1899। যুদ্ধবিধ্বস্ত পৃথিবীতে এলেন কাজী নজরুল ইসলাম। প্রেমিক নজরুল, বিদ্রোহী নজরুল, দেশপ্রেমিক নজরুল আমাদের শেখালেন সাম্যবাদের গান। হিন্দু মুসলিমকে বাঁধলেন এক সুরে, এক ভাষায়, এক আকাশের নিচে মা ডাকতে শেখালেন। আমাদের উপলব্ধিতে আজ সাম্যবাদের চেতনায় নজরুল।
পরিবেশনায় ব্রততী পরম্পরা চুঁচুড়া শাখা। অংশগ্রহণে মৌসুমী, শ্রাবণী, তনুশ্রী, পদ্মাবতী, কণা, তমালি ও সম্পূর্ণা। শুরু করছে আমাদের নিবেদন।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার অনুজ নজরুলকে বসন্ত কাব্যগ্রন্থখানি উৎসর্গ করলেন। অভিনন্দন জানিয়ে কবিগুরু লিখলেন, আয় চলে আয় রে ধূমকেতু, আধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন।
আমাদের সমাজ চেতনা এক ঘোর অমানিসার মধ্যে ক্রমশ ডুবে যাচ্ছে। সেই সময় বিদ্রোহী কবির সাম্যবাদী চেতনা আমাদের বিবেককে নবীন মন্ত্রে দীক্ষিত করুক, এই স্বপ্ন নিয়ে আমাদের প্রতিদিনের পথ চলা।
মানুষকে তিনি সর্বদেশে সর্বকালে পরম জ্ঞাতি হিসাবে জেনেছেন ও মেনেছেন।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।
মানুষকে, মানুষের ধর্মকে নজরুল বড় করে দেখেছেন আজীবন। তিনি চেয়েছেন মানুষের কল্যাণ, সমাজের উন্নতি, স্বদেশের স্বাধীনতা। তার কল্পনার সাম্যবাদী সমাজে নেই শোষণ, বৈষম্য, সাম্প্রদায়িক বিভেদ।
জাতির নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুঁকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান।
এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা। মানুষ নাই আজ, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জানিস নাকি ধর্ম, সে যে বর্মসম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল?
যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান নামে, রইবে মানুষ নাই পরোয়া।
যুদ্ধবিধ্বস্ত পৃথিবীতে মানবতা যখন ধুলায় লুণ্ঠিত, তখন তাঁর কণ্ঠে উচ্চারিত হয়েছে সাম্যবাদের গান। আর এই সাম্যবাদের ক্ষেত্রে কে কুলি মজুর আর কে সাহেব, সবাই তাঁর চোখে সমান।
দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে।
বেতন দিয়াছ, চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে তুই কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলো তো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো, প্রতি ইটে আছে লিখা।
তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে। ওই পথ, ওই জাহাজ সকল অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান।
তুমি শুয়ে রবে তেতালার পরে, আমরা রহিব নিচে। অথচ তোমারে দেবতা বলিব, সে ভরসা আজ মিছে। সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, এই ধরনীর তরণীর হাল রবে তাহাদেরই বশে।
আজ নিখিলের বেদনার্ত পীড়িতের মাখি খুন, লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ।
আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও, রং করা ওই চামড়ার যত আবরণ খুলে দাও। আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল, মাতামাতি করে ঢুকুক এ বুকে, খুলে দাও যত খিল। সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে। সকল আকাশ সকল কালের সকল মানুষ আসি, এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাঁশি। একজনে দিলে ব্যথা, সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা। একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা, সকলের অপমান। মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান, ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান।
নজরুল ইসলাম মানব ধর্মকে মহৎ ধর্ম বলে মনে করতেন। তাই তিনি সকল মানুষের মধ্যে রচনা করতে চেয়েছেন এক আত্মীয়তার বন্ধন।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
মোরা একসে দেশের খাই গো হাওয়া, একসে দেশের জল, একসে মায়ের বক্ষে ফলে একই ফুল ও ফল। একসে দেশের মাটিতে পাই কেউ গোরে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
দুর্নীতি ও হিংসার পরিবর্তে ভালোবাসাময় নারী পুরুষ ভেদাভেদহীন এক সমাজের কল্পনা করেছেন কবি।
সাম্যের গান গায়, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান? তারে বলো
আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান।
অথবা পাপ যে, শয়তান যে, নর নহে নারী নহে, ক্লীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল।
তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী।
পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বাড়িবাহ।
দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরু তৃষা লয়ে, নারী যোগাইছে মধু।
শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নরবাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে।
সাম্যবাদ বাংলা সাহিত্যে আগেও অনেক কবির কলমে উঠে এসেছে, কিন্তু যে মমতা মিশ্রিত সাম্যবাদের কথা নজরুল এনেছেন তা একান্তই অভিনব।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান,
যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান।
কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো।
বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও।
কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা, গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ।
কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল।
তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান,
সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ।
তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার,
তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার।
কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে?
হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে।
তার কবিতা উচ্চারণ করতে করতে আমরা সমস্ত হতাশা, বিষাদ, নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে এক সাম্যবাদের জগতে পৌঁছে যাই। যতদিন পৃথিবীতে শোষণ, পীড়ন, দমন থাকবে, ততদিন প্রতিবাদও থাকবে। থাকবে নজরুলের দৃপ্ত কণ্ঠস্বর, থাকবে নবীনের জয়গান, যার বলে বলিয়ান হয়ে এসো আজ আমরা সকলে মিলে দৃপ্ত কণ্ঠে উচ্চারণ করি,
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল, সিন্ধু পারের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্রধূপে বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে কপোল তলে, বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মা ভই, ওরে মা ভই, মা ভই, মা ভই, জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে তরুণ বেশে, দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।